হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিছিলে দু হাজার তেইশে, অনেকের রেজাল্ট খারাপ হয়েছে, তাদের রেজাল্ট মনের মতো হয় নাই, এবং কি যারা ফেল করছো তাদের ফেল থেকে কিন্তু পাশ দেওয়ার একটা সুযোগ দিছে, ঠিক আছে? শিক্ষাবোর্ড থেকে যারা ফেল করেছো তাদের একটা পাশ দেওয়ার একটা সুযোগ দিছে। তোমরা এই লেখা রয়েছে যে ফেল থেকে পাশ দেওয়া হচ্ছে, আবেদন করুন, এসএসসি রেজাল্ট দুই হাজার তেইশ। মানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে একটা মানে রেজাল্টে যদি তারা ফেল করেছো, তারা বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্টটা পরিবর্তন হতে পারে, ঠিক আছে? যেহেতু কি এবার অনেকেই ফেল করছে, ঠিক আছে, বোর্ড চ্যালেঞ্জ করলে অবশ্যই তোমাদের রেজাল্টটা পরিবর্তন হতে পারে। এই বলে এই না যে তোমাদের সবার রেজাল্ট পরিবর্তন হবে, ঠিক আছে, তবে রেজাল্ট পরিবর্তন হতে পারে, ঠিক আছে, যেহেতু অনেক ফেল গেছে। আর এখানে কিন্তু বোর্ড লিখেই দিয়েছে সব কিছু, ঠিক আছে। আসলে এটা যাদের রোল নাম্বার লিখতে ভুল হয়, ঠিক আছে, মানে বোর্ডের খাতায় রোল নাম্বার লিখতে ভুল হয় বা রেজিস্ট্রেশন নাম্বার লিখতে ভুল হয়, এই কারণে যাদের ফেল আসে, তারা আবেদন করলেই তাদের কিন্তু পাস চলে আসে। আর আর একটা বিষয় কি, যারা ভালো পরীক্ষা দিছো, দেখতেছো তারপরও ফেল আইছে, তারা যদি এই বোর্ড চ্যালেঞ্জটা করো তাদের কিন্তু পাস চলে আসার অনেকটা সম্ভাবনা থেকে যায়, ঠিক আছে। তাই আজকেই হলো বোর্ড চ্যালেঞ্জের লাস্ট ডেট, ঠিক আছে। আজকে রাত বারোটার পরে তোমরা পরবর্তীতে আর কেউ বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে না, সময় কিন্তু খুবই কম, ঠিক আছে, সময় খুবই কম। এই রাত বারোটার আগে তোমরা যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তারা অবশ্যই তারা বোর্ড চ্যালেঞ্জ করে ফেলবা। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে, ঠিক আছে, সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা তার জন্য, ঠিক আছে, যাতে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট মানে যেদিনকে দিবে তার আগেই তোমাদেরকে বলে দিব যে রেজাল্টটা কবে দিবে, ঠিক আছে। আর অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এক মাসের ভিতরে দিয়ে দেওয়ার কথা, ঠিক আছে, তা দিয়ে দিলেই আমি তোমাদেরকে জানিয়ে দেবো।